তো আজকে আমি বানাবো egg chowmin. তার সাথে অনেক কিছু মানে ভেজ কেটে নিয়েছি, যেমন বাঁধাকপি, গাজর আর পেঁয়াজ, টমেটো আর একটু সামান্য রসুন কুচি দেবো। আর আমি ইউজ করব গোলমরিচ গুঁড়ো আর চাউমিন মশলা। সাথে ক্যাপসিকাম দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাড়িতে অ্যাভেলেবেল নেই। তো যেটুকু জিনিস অ্যাভেলেবেল আছে, ভাবছিলাম আলু দেবো। আমরা কিন্তু ঘরোয়া চাউমিন বানাই, আলু দিই, কিন্তু তোমাদের সাথে যেহেতু ভিডিওটা শেয়ার করব তাই আর আলু দিলাম না। তোমরা আবার কে কী বলবে যে চাউমিনে আলু। আমি কিন্তু চাউমিনে আলু খাই, আমার মা যখন বানিয়ে দেয় আলু পেঁয়াজ সমস্ত দিয়ে বানায়, দারুণ টেস্ট হয়। তো আমি চাউমিনটা বানাই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব, প্রথম থেকে দেখো। আর যেহেতু আমরা এখানে মানে রেন্টে থাকি এখানে, আর আমার মা থাকে, আর সেই কারণে মানে বাসনের অ্যাভেলেবেল নেই, একটা বড় কড়াইও নেই, তাই আমি চাউমিনটা বানাবো হাঁড়িতে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
Let's go.
দিয়ে দিলাম নুন, নুন দেবো একটু তেল। গরম জলে নুন আর তেলটা দিলে চাউমিনটা অত বেশি ল্যাটর প্যাটর মানে গলবে না। আর একটু দিই, কারণ অনেকটাই চাউমিন সেদ্ধ করবো আমি। দিয়ে দিলাম। এবার দেবো এই যে চাউমিনটা, পুরো চাউমিনটাই করবো, অনেকটাই করবো, বন্ধ করো। দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। কি একটা চাউমিন দিয়েছে, লম্বা গোল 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 গোল, কিন্তু আমার মনে হচ্ছে এত চাউমিন লাগবে না। দেবো কি? দিয়ে দেবো।
চাউমিনটা এবার সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে এটা হয়তো গিলা গিলা হয়ে যাবে, তাই এখনই নামিয়ে দিতে হবে। এখন আমি চাউমিনটাকে একটা ঝুড়িতে ঢেলে নেবো, আর অবশ্যই ঠান্ডা জল ঢেলে দিতে ভুলবো না, কারণ ঠান্ডা জল ঢেলে দিলে চাউমিনটা সুন্দর এবং ঝরঝরে হবে। এখানে আমি দিয়ে দেবো তেল, আর সেখানেই সমস্ত ভেজিটেবল ভেজে নেব।
এখানে আমি নিয়েছি গাজর, এটা কিছুটা বাঁধাকপি, এখানে আছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে 4টে ডিম নিয়েছি, জানি না কতটা লাগবে, অনেকটাই তো চাউমিন তাই নিয়েছি। দেখি তিনটাতে যদি হয়ে যায় আর দেবো না। এখানে কিছু বাদাম দেবো, আর এটা আছে গোলমরিচ গুঁড়ো, আর এখানে কেটে রেখেছি রসুন কুচি, আর এটা হচ্ছে টমেটো। ব্যাস, এইগুলো দিয়েই চাউমিন।
আমি দুটো জিনিস বলতে ভুলে গেছিলাম, এর সাথে ছিল চাউমিন মশলা, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ, আর সাথে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি।
তেল গরম হয়ে গেছে, সামান্য একটু নুন দিয়ে দেবো। প্রথমেই আমি গাজরটাকে ভেজে নেবো, হ্যাঁ, তারপরে বাঁধাকপি ভাজবো। গাজরটাকে দিয়ে দিলাম।
গাজরটাকে তুলে নিচ্ছি আবার। এবার আমি ভেজে নেবো ডিমগুলোকে, আস্তে আস্তে সব ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আরেকটা ডিম, 3 নম্বর ডিম, 4 নম্বর ডিম দিয়ে দিলাম সব ডিমগুলো। একটু হলুদ গুঁড়ো এইভাবে ডিমটাকে আমি কুচি কুচি করে ভেজে নেবো। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো সামান্য করে চারিদিকে। ছড়িয়ে দিচ্ছি এবার সামান্য একটু নুন। ডিম ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। ডিম ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছি। তেলে আমি এবার দিয়ে দেবো কিছুটা রসুন কুচি। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজটাকে। এবার আমি দিয়ে দেবো বাঁধাকপি কুচিগুলোকে। অনেকটাই বাঁধাকপি দিয়ে ফেলেছি, কারণ অন্য কোনো ভেজিটেবল আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, তাই বাঁধাকপিটা একটু বেশি দিয়ে দিয়েছি। হ্যাঁ, ছড়িয়ে দেবো সামান্য একটু নুন। আমি যখনই যা ভাজা করছি সামান্য করে নুন ছড়িয়ে দিচ্ছি, নাহলে কিন্তু লাস্টে চাউমিনটা যতটাই নুন দাও টেস্ট কিন্তু নুনের স্বাদটা পাওয়া যাবে না। সেই কারণে প্রত্যেক ভাগে ভাগে আমি সামান্য করে নুন দিয়ে দিচ্ছি। এই যে কিছুটা বাদাম আমি দিয়ে দেবো। বললাম না আমার মায়ের মতো করে বানাবো। মা তো আলু দেয়, কিন্তু আমি আলু দিইনি। আলুটা দিলে পুরো মায়ের মতোই হতো। আমি যখন স্কুলে যেতাম পড়তাম তখন মা এরকম বানিয়ে দিত, খুব টেস্ট লাগতো সেটা। তো বাদামগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটোটাকে। আর টমেটো একটু ঠিকঠাক মানে একটু গলে আসলেই আমি চাউমিনটাকে দিয়ে দেবো। এখানেও আমি দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আর এখনও আমি দেবো সামান্য একটু নুন, যাতে টমেটোটা একদম তাড়াতাড়ি গলে যায়। প্রত্যেক ভাগে ভাগে কিন্তু আমি নুন দিচ্ছি, সেই জন্য লাস্টে আমার চাউমিনে নুনটা অতটা দিতেও হবে না, নুনের টেস্টটা মানে স্বাদটা ঠিক থাকবে। এবার টমেটোটা গলে আস।
দিয়ে দেবো সামান্য একটু কাঁচা লঙ্কা। আমি কিন্তু ভাগে ভাগে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, সেটাতেই অনেকটাই ঝাল হবে। তার সাথে আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিলাম, ঝালটা একটু কমই দেবো। এখন আমি ওই ভেজে রাখা গাজরটাকে দিয়ে দিচ্ছি। গাজরগুলো একসাথে দিতাম, কিন্তু গাজর না অত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, সেই জন্য ওকে আলাদা করে স্পেশালি আমি ভেজে নিয়েছি। এবার পুরোটাকে আমি নেড়ে নেবো। এরপরেই আমি এক্ষুনি দিয়ে দেবো চাউমিন। এখন এবার এই যে চাউমিন আস্তে আস্তে এইভাবে চাউমিনটাকে দিয়ে দেবো।
এখানে আমি দিয়ে দেবো 2 প্যাকেট চাউমিন মশলা, ভালো করে ছড়িয়ে দেবো।
খুন্তির মধ্যে দিয়ে
দিয়ে দেবো ডিম ভাজাগুলোকে। হয়ে গেছে, এটাকে এবার গ্যাস অফ করে দেবো, নামিয়ে নেবো।
আর কোনো
সস খাবো।
হ্যাঁ, খাবি খাবি।
তুষি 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 খাবো আমি। আমি তুষি তুষি খাবো।
বাবা ও পূজাতে জল টল খায়নি করতে করতে।
চাউমিন পুরোপুরি এবার রেডি। এই যে চাউমিনটা দেখতে ঠিক এরকম হয়েছিল। আমরা চারজনে খাবো, তাই চারটে থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আমি খাবো।
কে খাবে? খাও খাও, এখানে আসো, ডিম খাও,
এখানে ডিম আছে।
নাও নাও, তুমি খাও, তুমি খাও।
সস খাও, সস।
কেমন হয়েছে মা বলো?
ভালো আছি।
ভালো হয়েছে।
বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।